হাত কয়টা? দুইটা। চোখ কয়টা? দুইটা। ডাইন হাত বাম। আপনি কোনটা কোনটা হতে রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক। পড়েন দোয়াটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি। কোথায় যান? হায় হায়, কেন? এই চেয়ারম্যান সাহেব বাইরে যেতে চায় কেন? হ্যাঁ না, অসুবিধা, আপনি বরকত মানুষ, আপনি থাকবেন তো। প্রাক্তন চেয়ারম্যান, আল্লাহ কবুল করুক আমাদের চেয়ারম্যান সাহেবকে। জোরে বলেন না আমিন। তাহলে তো আপনাদের জন্য দোয়াটা কবুল হবে। আপনারা চান উনি চলে যাক? হ্যাঁ, ভালোবাসা মানুষকে কাছে টানে, আবার দূরে সরিয়ে দেয়। হ্যাঁ, আমাকে ভালোবাসেন উনি, চলে যেতে চাচ্ছেন, এই জন্য আমিও ধরছি চাইছি, যেতে দেব না, যেতে দেব না, যেতে দিতে হয় তবু চলে যায়। কোন কবি? না ঠাকুর কাজী নজরুল এত সস্তা কথা কয় না। কাজী নজরুল বলে, আমার যাবার সময় হলো দাও বিদায়, মোছো আঁখি দুয়ার খোলো দাও বিদায়, ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, আমায় তারা ডাকে সাথে আয় রে আয়, সজল করুণ নয়ন তোলো দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম চিরকালের নাই হলে, হলো চেনা হলো দেখা নয়ন জলে রইবে লেখা, দূর বিরহে ডাকে কে কা বরসায়, স্বপ্ন ফাগুন ভুলো ভুলো দাও বিদায়। এটাকে এটা হলো নজরুল। আর সস্তা কথা হলো ঠাকুর মিয়া। আমার সোনা হার বাংলায় আমি তোমায় ভালোবাসি। আমরা সোনার বাংলারে ভালোবাসি না, আল্লাহরে ভালোবাসি, ঠিক না? ওই ঠাকুরাও সোনার বাংলারে ভালোবাসে না। উনি উনিশশো তিন সালের ওনার গান একটারে ওনার মৃত্যুর চল্লিশ বছর পরে জাতীয় সঙ্গীত বানাইছে। উনিশশো একচল্লিশ সালে লোকটা মারা গেল। আমরা স্বাধীন হয়েছি কবে? কবে? তোর জন্ম কবে? স্বাধীনতা দেখেই নেই, তাও ও রাজাকার।
আমরা সব রাজাকার। ওনারা ছিলেন শুধু মুক্তিযোদ্ধা, এই জন্য সব ভারতে চলে গেছে। কোথায় গেছে? আহারে, ডাক্তার ইউনূস মাঝে মধ্যে একটু ভালো ভালো কথা কয়, কয় যারা পাকিস্তানের দালাল একজনও পাকিস্তান যায়নি, ওরা দেখি সব ভারতে চলে গেছে। ভারতীয়দের আসল দেশ আমাদের দেশ ধ্বংস করার জন্য এসেছে, আমাদের লুটপাট করার জন্য এসেছে, ঠিক কিনা? আমাদের দেশ কোনটা? বাংলাদেশ আজানের দেশ, একামতের দেশ, ঠিক না ঠিক? আল্লাহর ওলিদের দেশ, মুরব্বীকে সম্মানের দেশ। আল্লাহু আকবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া পড়বো, আল্লাহ নিজে পুরস্কার দান করে দিবেন। বলেন লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এত দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার হয়ে লঙ্ঘিত হবে রাত্রে নিশীথে যাত্রীরা। এই হলো নজরুল। আর রবি ঠাকুর হলো প্রিয়ার প্রেমের লিপি, লেখনী তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দেওয়া একখানি ঝরা সাদা পাখা। আর নজরুল এনেছি আমার শত জনমের প্রেম, আঁখি জলে গাঁথা মালা। ওগো, এই চেয়ারম্যান সাহেব নামটা চেঞ্জ করলেন না কেন? হ্যাঁ, ওরা তো দুর্গাতে পানি দিয়ে চুবায়।
আমরা চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, আমরা পঞ্চাশ বছর ধরে চেষ্টা করছি, পারি দরগাপুর পর্যন্ত করতে চাইছি, পারি নাই।
হ্যাঁ, আহারে, পারেন নাই। আহা, কত বিচক্ষণ।
তা আপনারা দোয়া করেন আগামীতে।
ইনশাআল্লাহ হয়ে যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে। দুর্গাদেরকে ওরাও তো ঘরে রাখে না, পানিতে চুবায়, ঠিক কিনা? আমরা এটা রাখবো কেন? দরগাপুর কি সুন্দর নাম দিয়েছে।
আমার চাচা যখন চেয়ারম্যান ছিল তখন কিন্তু ইউনিয়ন বোর্ডে লেখা আছে, দেখবেন যে দুর্গাপুর ইউনিয়ন পরিষদ। আমি দুই টার্ম ছিলাম, আমার বাবা ছিল, আমার চাচা ছিল পঞ্চায়েত আমলের থেকে। আমরা চেষ্টা করছি যে এই এলাকা ইসলাম বলতে কোনো কিছু ছিল না, হিন্দুদের প্রতাপে আমরা চলতে পারি নাই। ঈশা তালুকদার, মুসা তালুকদার, ইব্রাহিম তালুকদার, চাচা বাহাদুল্লাহ তালুকদার যদি না থাকতেন এখানে এই এলাকায় মুসলমানদের কোনো অস্তিত্ব থাকতো না।
আহা।
আপনারা জানেন, দেখছেন হিন্দুরা যে অত্যাচার করছে, সারা সারা পাও দিয়ে ঢেলে দিচ্ছে মুসলমানদেরকে। মুসলমানদেরকে মানুষ মনে করে নাই তারা। আজকে এই যে পর্যায়ে আসছে, অনেক ব্যক্তিত্বের পরে আসছে আমরা এই পর্যায়ে পড়ছি। আমরা স্বাধীনতা হয়েছে এই সেদিন, এর আগে স্বাধীনতা ছিলাম না। স্বাধীনতার ব্যাপারে যারা বিরোধিতা করছিল সত্যিকারে এই আজকে এই পরিস্থিতি পূর্ব দেখাই তখন বিরোধিতা করছিল অনেকে, তারা অনেকে বুঝতে পারছিল যে এই বাংলাদেশকে ইন্ডিয়া নিয়ে তারা সিনেমিনি খেলবে, যার জন্য আজকে এই অবস্থা। দেখেন আজকে হাজার হাজার লোককে মাইরা নিয়ে আজকে ইন্ডিয়াতে তাদের দেখা দিচ্ছে, আমাদের শত্রু ভাতিতে পাশে দেখা দিচ্ছে। আমার দাওয়াত দেয়, আমরা চাই না, আমরা ইন্ডিয়ার সাথে আমরা দেখবেন যে আমার বয়স কিন্তু পঁচাত্তরের উঠছে, আমি অনেক কিছু জানি, আমি লেখাপড়া করে আমেরিকা জার্মানি পর্যন্ত আমি মাঝে মাঝে যাই, পড়ি দেখি। আপনাদের জন্য এখানে দুইটা আসছি, এখানে স্কুল করছি, মাদ্রাসা করছি, লাইট আনছি, রাস্তা করছি, আগামীতে আরো উন্নত হবে।
ঠিক আছে,
আপনার ইসলামের ছায়াতলে চলে আসবেন, আপনারা আসবেন তো?
আলহামদুলিল্লাহ। আহারে, এই অভিজ্ঞতাগুলো তো আমাদের নাই। আমরা মনে করি দাদারা আমাদের কত আদর, দাদা আরেকটা চামচ দেই, দাদা দাদা বিস্কুট সবটাই খেতে হবে কিন্তু দাদা বিস্কুট দিছে কয়টা বিস্কুট? একটা, সবটাই খেতে হবে কিন্তু দাদা। এখন তো খাবেন না, আরেকদিন আসলে কিন্তু ছাড়বো না দাদা। পৃথিবীর সবচেয়ে বখিল হলো মুশরিকেরা, যারা গরুর মুত খায়। আমরা খাই দুধ আর ঘি, ওরা খায় মুত আর গু। কারণ ইন্নামাল মুশরিকুনা নাজাস, নাজাস হলো পেশাব পায়খানা। দরগাপুর দক্ষিণ পাড়া বাইতুল ফালাহ জামে মসজিদের উন্নয়ন কল্পে ও যুব সমাজের উদ্যোগে উনিশতম মাশাআল্লাহ উনিশতম তাফসীর মাহফিল। আজকের সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব, কোথায়? মাশাআল্লাহ, ইয়ং সভাপতি, এই জন্য চেয়ার ছাড়তেছিল না। হ্যাঁ না, আপনি থাকবেন, আপনি তো আমার সিটে বসবেন। আপনি আমরা মুরব্বীকে সম্মান করা মানুষ, ঠিক কিনা? আমার নবী মুরব্বীদেরকে মাথায় রাখতেন, অসুবিধা নাই। আল্লাহ ওনাকে কবুল করুক। বিশেষ বক্তা, দ্বিতীয় বক্তা, আপনারা দ্বিতীয় তৃতীয় দিয়েন না, শুধু আলোচক দিয়ে দিন। মুহতারাম মাওলানা মনসুর আহমদ সোহেল, সোহাইল, তুমি মাশাআল্লাহ, আল্লাহ সোহাইলকে কবুল করুক। শব্দটা হলো সোহাইল, তুমি আলেম মানুষ, এটা সুন্দর করে লিখবা। একজন সাহাবী ছিলেন সোহাইল, সাহাল থেকে, যিনি খুবই মিষ্টি ভাষী, সহজ সহজলভ্য। সব নবীরা সহজ ছিলেন। চার ব্যক্তি জাহান্নামে যাবে না। কয় ব্যক্তি? সবচেয়ে কোমল হৃদয়ের ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবেন না। মানুষকে যারা ভালোবাসে এদেরকে জাহান্নামে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না যারা বিনয়ের সাথে মানুষকে গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বিনয়ী ছিলেন, কোন সময় উগ্র ছিলেন না, আর খুব দুনিয়ার জন্য খুব উঠে পড়ে লাগে না, যেমনি তেমনি দিন চলে যায় গেলেই হয়, টাকা পয়সার লোভ তাকে হারামের দিকে নেয় না। এরকম লোকরা কোথায় যাবে? রাসূল বলছেন, আমি জান্নাত ভর্তি দেখেছি গরিব অসহায় মজলুম মানুষ দিয়ে জান্নাত ভরপুর, আর জাহান্নাম ভরপুর অহংকারী দাম্ভিক জালেম হাসিনার মতো ফ্যাসিস্টরা জাহান্নামের ইন্ধন হবে। কথায় কথায় মানুষের গায়ে হাত তুলতো, ঠিক না ঠিক? হিন্দুরা ছিল তার সবচেয়ে প্রিয় মানুষ। আশি লাখ হিন্দু গত সতেরো বছর আঠারো কোটি বাংলাদেশের মুসলমানকে শাসন করেছে। সচিবালয়ে চোদ্দশো সিটের মধ্যে নয়শো সিটের মধ্যেই তারাই ছিল। ডিসিএসপি আছে না নাই? কত অত্যাচার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। কিন্তু যদি জামাত বিএনপি ঐক্য না হয় আবার তারা আসবে, কোনো সন্দেহ নাই, আপনি ঠেকাতে পারবেন না। তারা আসবে, ঘাপটি মেরে বসে আছে বিভিন্ন জায়গায়, তাদের লোকজন আছে না নাই? তুমি ঘুরে বসো, কোন দিকে বসছো? একুব আলী সাহেব কথা বলেছেন, মাওলানা চতুর্থ মোহাম্মদ ইউসুফ আলী মন্ডল, এই সবাই কথা বলেছেন না? হযরত মাওলানা আব্দুল হালিম আব্দুল আলিম।